বিয়ে করলে ভদ্রলোককেই করবেন, কিংবা প্রেম করলে সেদিকেও খেয়াল রাখবেন, আর তা না হলে একা থাকবেন। টাকা কামাবেন, ঘুরবেন ফিরবেন, পরিবারকে নিয়ে সম্মানজনক জীবনযাপন করবেন। যারা কথায় কথায় মিল না হলেই অসম্মানজনক কথা বলে, কথায় কথায় গালাগালি করে, মিথ্যা কথা বলে, এটাই তাদের চরিত্র। এই মানুষগুলো ভীষণ ভয়ানক হয়, যাদের মধ্যে ন্যূনতম ভদ্রতা বলতে কিছুই থাকে না। আর যারা ভদ্র নর্ম, তারা কথায় কথায় গালাগালি করে না, কথায় কথায় মানুষকে অসম্মানজনক কথা বলে না। তাদের মতের অমিল হলেও সুন্দরভাবে সাবলীল ভাষায় তারা বুঝিয়ে বলে, কথায় কথায় মানুষকে অসম্মান করে না। যারা কথায় কথায় অসম্মানজনক কথা বলে, এই মানুষগুলোকে আপনি যতই ছায়া দিয়ে কথা বলবেন, ততই যতই ভালোবাসা দেখাবেন, ততই আপনার লস। কারণ এরা দিন শেষে আপনাকে মানসিক রোগী বানিয়ে ছাড়বে, আর কিছুই তারা উপহার দিতে পারবে না। এই ধরনের সম্পর্কগুলো থেকে যতই দূরে থাকা যায় ততই ভালো। আর সবচেয়ে সত্যি কথা হলো, কেউ কাউকে ছাড়া মরে যায় না। সবাই ঠিকই বলে আমি তোমাকে ছাড়া বাঁচব না, কিন্তু শেষ পর্যন্ত বেঁচে কিন্তু ঠিকই থাকে, খুব সুন্দরভাবেই কিন্তু বেঁচে থাকে। আর নিজের জীবনের শেষ করার জন্য এই একজন অযোগ্য লোকই যথেষ্ট। পুরো ফ্যামিলির ভিতরে যদি একজন অযোগ্য লোক থাকে, সেই ফ্যামিলিটা ধ্বংস করতে সময় লাগে না। একজন অযোগ্য লোকের সাথে থেকে থেকে আপনি তিল তিলে অসম্মানিত হয়ে মেরে ফেলার চেয়ে এই ধরনের সম্পর্কগুলো তৈরি করার আগে সচেতন হওয়া দরকার। সত্যি বলতে একজন সাপোর্টিং জীবনসঙ্গী পাওয়া ভীষণ ভাগ্যের দরকার। যারা নর্ম, ভদ্র, সাপোর্টিং, তারা সব সময় অন্যদের সাথে কথা বলে এবং অন্যের জীবনকে নিয়ন্ত্রণে করার চেষ্টা করে না, কখনোই করে না। আমার আপনার আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা জীবনে অনেক ভালো কিছু করতে পারত, জীবনে তারা অনেক মেধাবী ছিল, কিন্তু একজন ভুল সঙ্গী, জীবনসঙ্গী নির্ধারণ করার কারণে তাদের পুরো জীবনটাই ব্যর্থ হয়ে গেছে। তাদের জীবনের শখ আহ্লাদ সব কিছু ধূলিসাৎ হয়ে গেছে। একজন ভুল জীবনসঙ্গী বেছে নেওয়ার কারণে সবচেয়ে বড় কথা হলো, সবার আগে নিজেকে ভালোবাসতে হবে। আপনি যখন নিজেকে ভালোবাসতে পারবেন, তখন অন্যের কথায় অসম্মান কখনোই আপনি মেনে নেবেন না। যখন অন্যরা সবাই দেখবে আপনি নিজেকে কতটা ভালোবাসেন, তখন আরও আপনাকে তারা অসম্মান করার আগে দুইবার চিন্তা করবে। বিয়ে ব্যাপারটা আসলেই ভীষণ সেন্সিটিভ, তাই এই সব ব্যাপারে আগে থেকেই সতর্ক হওয়া উচিত।